অনেকে আছে সবজি পছন্দ করে না, আর যারা সবজি পছন্দ করে না তারা এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে ফেলুন আর সবজির প্রেমিক হয়ে যান। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি শ্রেয়া। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো সবজি চপ বা সবজি রোল। তো সবজি চপ বা রোল তৈরি করার জন্য আমি কি কি সবজি নিয়েছি সেটা দেখে নিই। প্রথমেই এখানে কেটে নিয়েছি আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি, আর তারপর নিয়েছি ফুলকপি, দুটো আলু মাঝারি সাইজের এরকম দুই ফালি করে নিয়েছি, আর নিয়েছি কিছু সিম। তো আপনারা চাইলে অন্য অন্য সবজিও অ্যাড করতে পারেন, আমার এগুলো ছিল বলে আমি দিলাম। এইখানে একটা কথা, আলুটা অবশ্যই দিবেন। তো এগুলোকে এখন আমি একটু সিদ্ধ করে নেব, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানি দিলেই হবে, কেননা প্রত্যেকটা সবজি থেকে পানি বের হবে। তো পানি দিয়ে আমি একটু এভাবে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। তো এই যে আমার প্রেশার কুকারের বাসি উঠে গেছে, এভাবে দুটো বাসি দিয়ে রেখে দেব হাওয়াটা বের হয়ে যাওয়া পর্যন্ত। এদিকে হাওয়া বের হতে হতে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভেতর এখন একটা ডিম ভেঙে নেব। ডিমটাকে কিন্তু ভালোভাবে ফেটাতে হবে। এই রোলটা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে, তাই আমি ডিমটা ভেঙে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এই যে আমার ফাটানোটা হয়ে গেছে, দেখুন। আপনারা কিন্তু এইভাবে ফেটিয়ে নেবেন। এখন হাওয়া বের হয়ে গেছে। আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিই কেমন সিদ্ধ হয়েছে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো আপনারা একবার এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। বিকেলের নাস্তা তো জমে যাবে এরকম একটা সবজির রেসিপি পেলে। তো আমি এটা অনেক গরম, তাই এভাবে একটু কেটে নিচ্ছি। আর এটা তো এটা একটু ঠান্ডা হলে কিন্তু হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব।
আপনারা চাইলে কিন্তু একটু ফ্রাই করেও নিতে পারেন এগুলো। তো আমি ফ্রাই করব না, ভর্তা মতো করে এটা তৈরি করব। তো এর সাথে আমি আর কি কি মশলা ব্যবহার করব সেটা দেখে নিন। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ম্যাশ হয়ে গেছে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, তারপর এক চামচ, এক থেকে দেড় চামচের মতো আদা রসুন জিরা বাটা, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আমি একটু চাট মশলা দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে দরকার নেই। তো এরপর আমি ভেজে রাখা চালের গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে এখন এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে, আলুটা যেন গোটা গোটা না থাকে সেইভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভেজে নিতে পারেন আপনারা, কিন্তু আমি ভাজবো না, আবারও বলছি। তো এরপর এইভাবে আমি রোলের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। এই যে দিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি তিন থেকে চার চামচ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা বা বেসনও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমার একটা রোল তৈরি করা হয়ে গেছে, আরও একটা রোল তৈরি করে নেব। তারপর কি করব আপনারা নিজেরাই দেখে নিন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝে যাবেন। এখন এইখান থেকে একটা রোল নিয়ে প্রথমে আমি যে ময়দাটা নিয়েছিলাম তাতে কোট করে নেব ভালোভাবে। এবার একটু ঝাড়া দিয়ে নেব যাতে এক্সট্রা ময়দাটা পড়ে যায়। এরপর ডিমের ভিতর দিয়ে কোট করব। তো এইখানে আপনারা চাইলে ডিমের ভিতর দেওয়ার পর ময়দার ভিতর দিয়ে আরও একবার কোট করে নিতে পারেন, বাট আমি করব না। আমি এটাকে এখন ভেজে রাখা চালের গুঁড়া দিয়ে এভাবে কোট করে নেব। এই যে আমার একটা রেডি হয়ে গেল রোল বা চপ। এভাবে আমি সবগুলো চপ তৈরি করে নেব, তারপর ভাজার জন্য চলে যাব। তো ভাজার জন্য এখানে একটা কড়াইয়ে আমি আগেই তেল গরম করে নিয়েছিলাম। এখন একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি।
তো তিনটে করে দিয়ে আমি ভেজে নেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে রাখতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। তখন আরেক পাশ দেখি কি হয়েছে, অনেকটাই লাল লাল হয়ে গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো আমি এখন নামিয়ে নিচ্ছি চপগুলো। এভাবে আরও যে কয়টা ছিল সেগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি, এখন এটা একটু ভেঙে দেখাবো আপনাদের। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।